তেরো হাজার টাকার মোবাইল কিনে প্রায় দশ হাজার টাকা দামের গিফট পেলেন কালিয়াগঞ্জের অনন্তপুরের বাসিন্দা।
মোবাইল নিয়ে যাও আর নতুন নতুন পুরস্কারও নিয়ে যাও, এটাই বলার ছিল।
বিভিন্ন রকমের গিফট পাওয়া যায়, তাই না?
হুম, বিভিন্ন রকমের গিফট পাওয়া যায় এখানে।
কয় টাকার মোবাইল কিনে কয় টাকার গিফট পেলে তুমি?
ওই তেরো হাজার টাকার দামের মোবাইল নিয়েছি, এটা এটা পাইছি।
কি বলবে তাদেরকে?
সবাইকে বলবো গ্যালাক্সি শোরুমে আসো, মোবাইল নিয়ে যাও আর নতুন নতুন গিফট নিয়ে যাও এখান থেকে।
তোমার নাম এবং বাড়ি কোথায়?
আমার নাম মলয়কান্তি বর্মন, বাড়ি অনন্তপুর, কালিয়াগঞ্জ থানা।
কয়টা কেমন গিফট পেলেন?
না, গিফট অনেক কটাই দিয়েছে। যারা কর্মচারী আছে দোকানের, যা যিনি ওনার আছেন, খুব ভালো বিহেভ করছেন কাস্টমারের সাথে, খুব ভালো লাগছে। অনেক কটাই গিফট পেয়েছি। এখন দেখি লাকি ড্রয়ের মাধ্যমে যেদিন ওটা ওপেন হবে সেদিন কি পাওয়া যায়, যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো ভালো কিছুই আশা করব।
কোথা থেকে এসেছে?
আমাদের বাড়ি কুসুমুন্ডি, মানিকর গ্রাম থেকে।
আমি এসি নিলাম, আমার বাড়ি কালিয়াগঞ্জ স্কুলপাড়া, গ্যালাক্সি মোবাইল শোরুমে আমি এসি কিনলাম দশ তারিখে। সার্ভিস খুব ভালো, দোকানের পরিষেবা খুব ভালো, আর ব্যবহার খুব ভালোই লাগলো।
দীপঙ্কর বর্মন।
দীপঙ্কর দা, তোমার নাম?
সাকির হোসেন।
তোমার নাম?
সৌমেন বর্মন।
সৌমেন দা। তো তোমাদের বাড়ি কি সকলে বাড়ি সকলে বাড়ি এক জায়গায়?
হ্যাঁ, অনন্তপুর।
অ্যাড্রেসটা একটু বলো।
অনন্তপুর।
অনন্তপুর, তো তোমাদের বন্ধুরা এখান থেকে ফোন নিয়ে কি পেয়েছে?
কালীগঞ্জ থানা। ওয়াশার
ওয়াশার মেশিনটা পেয়েছো। তো তোমরা খুশি তো?
খুব খুশি।
তো ফিডব্যাক হিসাবে কি দিবা আমাদের, যে তোমরা এসছো বা তোমাদের থ্রুতে আগামীতে আরও আসবে তো?
অবশ্যই।
হ্যাঁ, তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের
বন্ধু বান্ধবকে নিয়ে আসবো নিয়ে আসবো।
আচ্ছা, বন্ধু বান্ধব হোক, ফ্যামিলি মেম্বার হোক।
মেম্বার।
আর তোমরা এখানে যে এতক্ষণ ধরে আমি বললাম বা এতক্ষণ ধরে দেখলে কি কি দেখলে, এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে washing machine, gas oven, ceiling fan, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ, ইলেকট্রিক আয়রন, তারপর হচ্ছে electric kettle, sound bar, wireless headphone, earbuds, হচ্ছে রিচার্জেবল টেবিল ফ্যান।
তেরো হাজার টাকার ফোন কিনে ওয়াশিং মেশিন। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের গ্যালাক্সি মোবাইল শোরুমে গ্রাহকদের জন্য কিছু না কিছু গিফট থাকছেই। ধামাকার পর ধামাকা পুরস্কার। মোবাইল কিনতে গিয়ে লাকি ড্রর মাধ্যমে নিজের হাতে প্রায় দশ হাজার টাকা দামের ওয়াশিং মেশিন। একেবারে অনলাইন দামে mobile, T V, fridge, washing machine, A C, cooler সহ অন্যান্য ইলেকট্রনিক্স সামগ্রী কিনে লাকি ড্র ও কুপনের মাধ্যমে দুটি পুরস্কার পাওয়ার সুযোগ। যোগাযোগ করুন Galaxy mobile showroom double nine double three four zero five three seven one এই নম্বরে। কালিয়াগঞ্জের রেল স্টেশনের পাশে পুরাতন বিদ্যুৎ অফিসের উল্টো দিকে গ্যালাক্সি মোবাইল শোরুমে গ্রাহকদের জন্য আকর্ষণীয় পুরস্কার। প্রত্যেকটা কেনাকাটা করলেই থাকছে লাকি ড্র খেলার সুযোগ নিজের হাতে। এছাড়া কুপনের মাধ্যমে দশটি পুরস্কার জেতার সুযোগ। প্রথম পুরস্কার থাকছে ওয়াশিং মেশিন সহ অন্যান্য দশটি গিফট। এই অফারটি থাকছে শুধুমাত্র দশই মে পর্যন্ত।
আমাদের এখানে অক্ষয় তৃতীয়া উপলক্ষে তো যে কোনো মোবাইলের সাথে ভালো ভালো ডিসকাউন্ট থাকছেই, তার উপরে প্রত্যেকটা মোবাইলের সাথে hundred percent sure assured gift আছেই আছে হান্ড্রেড পার্সেন্ট, এবং একটা কুপন দেওয়া হচ্ছে প্রত্যেককে, যেটা আমাদের তিরিশে এপ্রিল পর্যন্ত ছিল, কিন্তু সেটা এক্সটেন্ড করে নিয়ে দশই মে পর্যন্ত এটা আমাদের অফার চলবে। সেই যেই সেই কুপনের মধ্যে আবার ওয়াশিং মেশিন আছে, গ্যাস ওভেন আছে, বিভিন্ন রকমের ভালো ভালো গিফট আছে।
টাকা দামের মোবাইল কিনে নিয়ে আবার ওয়াশার পেলো, সেটার দাম কীরকম রয়েছে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ওই যে স্পট যে খেলা হয়, একটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর্ড গিফট যেটা পায়, সেটাতে বিভিন্ন রকমের গিফট আছে, যেমন ব্লুটুথ স্পিকার আছে, এয়ারবাডস আছে, ভালো ভালো কাজের জিনিস আছে। আর তার সাথে ওয়াশার আছে, আর এলইডি টিভি আছে স্পট গিফটে। সে ভাই আমাদের কাছে যে মোবাইল একটা মোবাইল নিয়েছিল তেরো হাজার টাকা দামের, সে ওই স্পট খেলাতে একটা ওয়াশার পেয়েছে।
কীরকম দাম হবে সেটা?
সেই ওয়াশারের মোটামুটি ভ্যালু টেন থাউজেন্ড প্লাস আছে।
আচ্ছা, আর তারপরে এছাড়া তিনটা দুইটা তিনটা গিফট পাওয়ার সুযোগ থাকছে নাকি দোকানে আসলে পরে?
একদম একদম একদম। আমাদের কাছ থেকে একজন দাদা এখনই ওই যে কুসুমুন্ডি থেকে এসে ওনারা নিল, এই যে ভিভোর যেটা সবচেয়ে latest model Vivo X two hundred মোবাইলটা নিল। তার সাথে কিন্তু দাদারা ডিসকাউন্ট তো পেয়েছে, আর তার সাথে সাথে যে গিফটগুলো পেয়েছে, একটা আমাদের লাকি, এটাকে আমরা বলি লাকি ব্যাগ, সেই লাকি ব্যাগে দাদা শুধুমাত্র ব্যাগ তো একটা ল্যাপটপ ব্যাগ পেয়েছে, তার সাথে সাথে পেয়েছে, এটাকে যদি ওপেন করা যায় তাহলে দেখা যায় একটা সাউন্ড বার পেয়েছে, আর যথেষ্ট ব্র্যান্ডেড কোম্পানি একটা সাউন্ড বার পেয়েছে। তার সাথে আছে এটাতে একটা smart watch, smart watch calling smart watch পেয়েছে দাদা। আচ্ছা, এর সাথে আছে আরও অনেক কিছু আছে। এর সাথে একটা এয়ারবাডস, এয়ারবাডস দাদা পেয়েছে গিফটে। তার সাথে পেয়েছে একটা হ্যান্ডস ফ্যান বলা চলে, এটা ইলেকট্রিক হ্যান্ডস ফ্যান, সেটাও দাদা গিফটে পেয়েছেন। এবং তার মধ্যে আছে এটা একটা ডিওড্রেন্ট, তিন পিসের ডিওড্রেন্ট পেয়েছে। আর তার সাথে একটা ভালো একটা টিফিন বক্সও পেয়েছে দাদা, স্ট্যান্ডার্ড টিফিন বক্স পেয়েছে। তো আমাদের এখানে প্রত্যেকটা মোবাইলের সাথে কিন্তু টিভি, ওয়াশার, ওয়াশিং মেশিন কিন্তু জেতার সুযোগ থাকছে সারাক্ষণ।
আর যেটা লাকি ড্র যেটা তিরিশ তারিখে হওয়ার কথা ছিল সে দশ তারিখে হচ্ছে।
হ্যাঁ, সেটা তিরিশ এপ্রিল পর্যন্ত যেটা হওয়ার কথা ছিল, সেটা সকলের অনুরোধে এটা আমরা দশই মে পর্যন্ত এটা বাড়িয়েছি।
হুম।
দশই মে পর্যন্ত আমাদের এখানে সেই লাকি কুপনটাও চলবে।
কেউ আপনাদের দোকানে আসতে গেলে কিভাবে আসবে এবং যোগাযোগ নাম্বারটা কি রয়েছে?
আমাদের কালিয়াগঞ্জে গ্যালাক্সি মোবাইল শোরুম, এখানে যে কাউকে এসে বললে একে এক তারা দেখিয়ে দেবে। তারপরেও যদি কেউ বাইরে থেকে আসে তাহলে সে আমাদের কালিয়াগঞ্জ যে রেলওয়ে স্টেশন তার পাশেই দুটো দোকান পরেই আমাদের এই গ্যালাক্সি মোবাইল শোরুম আছে।
যোগাযোগের নাম্বারটা বললে ভালো হতো।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine nine three three four zero five three seven one.
রাখি দেওয়া বাড়িতে তুমি তোমাকে ডুপ্লিকেট লাগা ইউজ করবা কি আছে?
তো ফাইনালি দাদা
ভালো ভালো, খালি ডিসপ্লেটা নষ্ট হয়েছে।
একটু তালি মারো,
তো ভাইয়ের জন্য হয়ে যাক একটা বিগ বিগ ক্ল্যাপ, সবাই সকলের জন্য একটা বিগ ক্ল্যাপ হয়ে যাক। তো বন্ধুরা বিভিন্ন ধরনের তালির মাধ্যমে কিন্তু আমরা ভাইকে এই মুহূর্তে পুরস্কারটি তুলে দেবো কেক কাটিং এর পর। তো ভাই কেকটা কাটিং করো তুমি। মলয় কিন্তু এই মুহূর্তে হালকা হালকা হাসি দিচ্ছে, মলয় কিন্তু খুবই হ্যাপি এবং মলয়ের সাথে কিন্তু আমরাও কিন্তু গ্যালাক্সি কর্তৃপক্ষ এবং মলয়ের যারা বন্ধুরা সহকর্মীরা রয়েছে তারাও কিন্তু খুবই হ্যাপি মলয়ের বন্ধুরা। তো আমি এই মলয়ের বন্ধুদের কাছ থেকে অবশ্যই আশা করছি যে আমি যেন
লুডো ছক
বারবার করে বলবা, এটা হচ্ছে একটা খেলাতে ওয়াশিং মেশিন পেয়েছে।
সম্পূর্ণ হয়ে গেছে। কেকটা কাটিং
মোবাইল না
মলয় মলয় কিন্তু এই মুহূর্তে কেক কাটিং অলরেডি শেষ করে নিয়েছে।
মোবাইলে দাও, গাড়া থাকতে মোবাইল না হয় দাও। ডিম ডিমের তৈরি মোবাইল দেখানোর জন্য সেটটাতে
খাইয়ে দাও ওদেরকে।
আর আমি আরো একটা কথা বলে দিই, এই পুরস্কারটা যেটা মলয় পেয়েছে সেটা কিন্তু লাকি ড্র যে খেলাটা ছিল সেই খেলাটার মাধ্যমে পেয়েছে।
খুলে খুলে দেখাবি। চারশো ফিফটি লাভা মোবাইল সিস্টেমের জন্য না।
এখানে কিন্তু শেষ নয় বন্ধুরা, তোমরা কিন্তু এই আমাদের যে আর একটা লাকি ড্র যে ধামাকা অফারটা চলছে সেই ধামাকা অফার কিন্তু চলছে এই দশই মে পর্যন্ত। এখানে কিন্তু তোমরা আবার লাকি ড্রতে ওয়াশিং মেশিন জেতার তোমরা সুযোগ অবশ্যই পাবে। মলয় নিয়ে আসো, ধরো।
তাহলে তোমরা কিন্তু আজকে এখান থেকে একটা ওয়াশার গিফটে পেলে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আমাদের এখানে তোমরা যে যাই কেনো না কেন প্রত্যেকে কিন্তু সবাই গিফট কিছু না কিছু পাচ্ছে, তাই কি না?
পাচ্ছে, হ্যাঁ ঠিক।
হেডফোন বা স্পিকার বা ব্লুটুথ হেডফোন, স্পিকার, ইয়ারবাডস, এগুলো সব কিছু পাওয়া যাচ্ছে বা যাচ্ছে স্পটে খেলাতে।
স্পিকার
সেই স্পট খেলাতে তোমরা কিন্তু একটা ওয়াশার পেলে গিফটে, তাই কি না?
ওয়াশার পেয়েছে, হ্যাঁ ঠিক।
আর তার সাথে তো আমাদের এখানে একটা কুপন দেওয়াই হচ্ছে, সেই কুপনে কিন্তু এখনও ওয়াশিং মেশিন, তারপর আরও অনেক কিছু গিফট আছে, ওটা পাওয়া তো বাকি আছে, তাই কি না?
হ্যাঁ।
ওটা চলছে। তো সকল দর্শকদের জন্য বলা হবে, আপনারা প্রত্যেকে কিন্তু আমাদের এই শোরুমে আসুন, আমাদের।